দর্শক, আপনাদের আজকে কাঁঠালের নতুন একটা রেসিপি দেখাবো।
হুম, যত
আর কাঁঠালের প্রথমে আমাদের আটিগুলো আলাদা করে রাখতে হবে, আটি বের করে নিতে হবে।
সোজা কায় লেগে যাবে না।
তারপরে এই যে হচ্ছে, এটা হচ্ছে কাগজি লেবু। এই লেবুটা আমরা এর মাঝে চিপে দেব, এর সাথে একটু লবণ ব্যবহার করব।
গুবরা ও কি বলছি তামসা। এ জানিস, যখন আমার কেকটা বানবে সেখন ছবি তুলবে,
কাঁঠাল, এই শক্ত কাঁঠালগুলো ভালো লাগে। হ্যাঁ,
তো মিষ্টি আর দরকার
সেখন ছবি তুলে কাটতে জানিস। তা দে তামসা গিয়ে আটকে।
তুই মরিচ দা একটু কি তা হুম,
দাদা দিবি তো, দিবি তো, দিবি তো।
এটা কিন্তু নিয়ে যাবি সঙ্গে হবে, এরপর থেকে গেলে কি সঙ্গে করে
কি
এইটা হচ্ছে সেই লেবু। আর এই লেবু এখন আমরা চিপে দেবো। লবণ কই মা?
হুম
ভালো যদি না লাগে
হুম
এইভাবে।
গরম করে খালি ভালো লাগে, শুধু খাইতে খুব
নে, তুই আর একটা নে, নে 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 ধর।
না। খাবো না, খাবো না।
এবার পিঠা বানে
এক হাতে কত দেখা গেছে, এক হাতে একবার ধরে ফেলেছি।
লেবু আর একটা খেতে হবে না।
হুম।
এমা লেবু আর এক দাও,
সাদা মিষ্টি
ভাল লাগছে খেয়ে দেখ।
খাবো আবার।
কাঁঠাল খাইতে হলে লেবু দিয়ে খাতে হবে, কিছুই হবে না।
আর খাবি
না থাক, বেশি খাওয়া ঠিক না,
ফ্যান থাকতে গরম সেদ্ধ হোক।
গরম সহ্য করাই ভালো। কারেন্ট বিল বেশি উঠছে। ভালোই তো লাগছে এইভাবে।
হুম।